সয়া চাঙ্ক কি গাইনোকোমেশিয়া করে? সয়া চাঙ্ক বর্তমানে খুব জনপ্রিয় একটা খাবার, স্পেশালি যারা বডি বিল্ডিং করে, কারণ এতে অনেক বেশি পরিমাণ প্রোটিন থাকে। আমরা সবাই জানি পার 100 গ্রামে 52 গ্রামের মতো প্রোটিন থাকে। বাজারে অন্যান্য প্রোটিনের তুলনায়, ডিম, চিকেনের তুলনায় সয়া চাঙ্কের প্রাইসটা একটু কম হওয়ার কারণে স্পেশালি স্টুডেন্টদের কাছে সয়া চাঙ্কটা খুবই জনপ্রিয় একটা জিনিস। তো অনেকেই জানতে চায় যে সয়া চাঙ্ক কি আসলে আমাদের মেল বুবস বা গাইনোকোমেশিয়া করে কিনা। দেখেন, সয়া চাঙ্ক খুবই একটা ভালো একটা প্রোটিনের সোর্স, প্লান্ট বেসড প্রোটিন, যেটাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং আইসোফ্লেভন থাকে, যেটা আমাদের হার্ট হেলথের জন্য খুবই ভালো, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু রিসার্চে দেখা যায় কি এটার মধ্যে ফাইটো ইস্ট্রোজেন থাকে, যেটার সিমিলারিটি আমাদের হিউম্যান ইস্ট্রোজেনের মতোই, যদিও এটা আমাদের হিউম্যান ইস্ট্রোজেন যতটা পটেন্ট ঠিক ততটা পটেন্ট না। তো কিছু স্টাডিসে দেখা যায় কি এটা ঠিক ততটা অল্প পরিমাণ সয়া চাঙ্ক বা একটা মডারেট অ্যামাউন্টের সয়া চাঙ্ক যদি আপনি প্রত্যেকদিন গ্রহণ করেন, এটা ঠিক ততটা ইস্ট্রোজেন বাড়ায় না যতটা আপনার গাইনোকোমেশিয়া হতে পারে। সো আমি মনে করি যে একটা মানুষের এভরি 50 গ্রামের মতো সয়া চাঙ্ক কোনো রকম সমস্যা করে না বা কোনো ধরনের গাইনোকোমেশিয়া করে না। সো আপনারা অ্যাটলিস্ট 50 গ্রামের মতো সয়া চাঙ্ক আপনাদের ডায়েটে প্রতিদিন নিতে পারেন, কোনো সমস্যা হবে না।